কারো ঘর বাড়ি ভাঙিয়ে না হারাম হারাম আলাই খুমি আখান কেন ভাঙবেন কারো ঘর বাড়ি হ্যাঁ আমরা দেখছি চারতলা থেকে কিভাবে মানুষকে ভিডিও দেখছি ভাই এই যে এখন ফেসবুক চালু হয়েছে মানে এই সবাই দেখছে মানে কারো সহ্য করার মতো না এগুলো বিচার হবে ইনশাল্লাহ কি বলেন ভাই বিচার হবে এরকম হয় নাকি বিচার হয় আপনি করবেন আপনার নাতি করবেন নাহলে আপনার প্রতি করবেন নাহলে ক্ষতি করবেন নাহলে কেয়ামতে হবে বিচার তো হবে ইনশাল্লাহ প্রত্যেকে তার কর্মফল বহন করবে আপনি এখন কোনো ভুল করবেন না তাহলে আপনি আপনার কর্মফল বহন করবেন আপনার মানে আমি আমি বিনোদ অনুরোধ করবো প্লিজ আমি শুনতেছি যে মানে এটা ঠিক না ইউনিয়ন কাউন্সিল ফাংশন কেন ভাই ইউনিয়ন কাউন্সিল কার বাপের সম্পদ আমাদের সবার বাবার সম্পদ আমাদের নিজেদের সম্পদ ইউনিয়ন কাউন্সিল কেন ভাঙছেন ইউনিয়ন কাউন্সিল ভাঙিয়ে না ভাঙিয়ে এগুলো ভাঙিয়ে না আপনাদেরই লস ভাই আরেকজন নেতা আসবে সে আইসা ইউনিয়ন কাউন্সিলের গ্যালাসের দাম রাখবে পাঁচ লক্ষ টাকা এটাই তো গত স্বাধীনতার পর থেকে আপনি দেখেন স্বাধীনতার পর থেকে ডুই হ্যাভ হ্যাভ এ গুড লিডার মানে ভেজাল দুর্নীতি মুক্ত মানে আমরা কি কোনো লিডার পাইছি কে সে কে সে হাতে কোন কয়জন হবে আর এত কনফিডেন্টলি কে বলতে পারবে বলেন আপনি আজকে যে গ্লাস ভাঙতেছেন এই গ্লাসের জন্য আপনি রেডি থাকেন পাঁচ লক্ষ টাকা পে করার জন্য আজকে আপনি যে চেয়ার ভাঙিয়ে ফেলছেন এই চেয়ারের জন্য দুই কোটি টাকা রেডি রাখেন আপনি সেগুলো ভাঙিয়েন না প্লিজ ভাই ভাঙিয়েন না থানাকে না ভাঙবেন পুলিশ পুলিশ যদি ফেক পুলিশ হয় পুলিশ যদি অন্য দেশি হয় এগুলো চেঞ্জ হবে ইনশাল্লাহ আপনি থানা কেন ভাঙবেন এই থানার চেয়ার জন্য পরে আপনি পাঁচ কোটি টাকা পে করতে হবে এক একটা চেয়ার কিনবে দুই লাখ টাকা করে আপনি কি মনে করেন এমন কেউ আসবে মানে কোন হাতে চলে আসবে যে চার হাজার টাকা দিয়ে চেয়ার কিনে চার হাজার টাকা উঠাবে না চার লাখ টাকা উঠাবে এগুলো দুই বছর পর আমরা জানতে পারবো তিন বছর পর আমরা জানতে পারবো এগুলোই তো আমরা কোথায় আমরা কোথায় থাকবো বলেন আমরা যখন জিনিস একেবারে চোখের সামনে আসে কেউ তুলে ধরে কারো জীবন চলে যায় কারো প্রাণ চলে যায় কারো ঘর সংসার ধ্বংস হয়ে নিঃশেষ হয়ে যায় যখন কেউ কারো জীবনের বিনিময়ে আমরা কোনো সত্য ঘটনা জানতে পারি সো ডু দ্যাট ডোন ডু দ্যাট প্লিজ ডোন্ট ডু দ্যাট ভাই ভিডিওটা শেয়ার করেন এবং সবাইকে জানিয়ে দেন আল্লাহকে ভয় করেন পরিস্থিতি যেগুলা খুব বেসামাল ওগুলো বেশামাল আমি কি করতে পারবো বলেন যত যতটুকু বলা যায় অতটুকু তো বলা যায় এর বাইরে কি করা যায় সবার ক্ষমতা একরকম না সবার মর্যাদা একরকম না সবাই একরকম পারবে না সবাই বীরপুরুষ হয়ে জন্মায় না হম সো দয়া করে ভাঙচুর করিয়েন আমার ভিডিওটা শেয়ার করে দেন সো দিস ইজ মাই রিয়েল পেজ এটা লাইক ফলো করে রাখতে পারেন জামশেদ মজুমদার অনেকগুলো পেজ আছে সো এটা আমার ওই যে ভেরিফাইড যে আমার আইডি জামশেদ মজুমদার আইডি দিয়ে পেজটা দেওয়া আছে কেমন আমার ভেরিফাইড জামশেদ মজুমদার আইডিতে আমার এই পেজটা দেওয়া আছে আমার রিয়েল পেজটা দেওয়া আছে এছাড়াও ঘরের বাজারে মেসেজ দিয়ে ওরা দিয়ে দেওয়া আমার রিয়েল পেজের লিঙ্ক সালামু আলাইকুম রহমতুল্লাহ